নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি। তো আজকের রেসিপি যে যে উপকরণগুলো লাগছে সবগুলো বাড়ির। তো এখানে ডাঁটা কেটে নিয়েছি, আর নিয়েছি দেখুন ছোট ছোট ঝিঙে, এগুলোকে আমরা শাকপতি বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাথে নিয়েছি বেগুন, আর দুটো গাছ থেকে ঢেঁড়স পেয়েছি। তো এই সবজিগুলোকে প্রথমে আমি কেটে নিচ্ছি। তো বেগুনগুলো কাটার সময় জল দিয়ে কেটে নিচ্ছি, কারণ বেগুন কাটার পরে দেখবেন বেশ একটা জলটা লালচে লালচে হয়ে যায়। তো বেগুন কাটার সময় জল দিলে বেগুন থেকে যে কষটা থাকে সেটা বেরিয়ে যায়। তো আমিও সেই জন্য বেগুন কাটার সময় জল দিয়েছি, আর সাথে সবগুলো সবজি কেটে নিয়েছি, আর একটা শুধু আলু ব্যবহার করেছি। তো সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে যে বড়িটা দেখতে পাচ্ছেন, আমি দুদিন আগেই এই ডালের বড়িটা বাড়িতে দিয়েছিলাম। তো এই ডালের বড়িগুলো মটর ডালের বড়ি। তো এখানে এই ডালের বড়িগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি একটু লালচে লালচে করে। এরপরে বেগুন ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। এই সবজিটা করার জন্য কিছু মশলা নিয়েছি, যেমন একটু আদা, লঙ্কা আর কয়েকটা চীনাবাদাম, টমেটো। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। তো বেগুন ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যেই আলুর টুকরোগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ডাটা। তো এখানে আলু ভাজার সময় কোনো লবণ আর হলুদ ব্যবহার করিনি। তো ডাটাগুলো দেওয়ার পরে লবণ আর হলুদ দিয়ে এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে টুকরো করা যে ঝিঙেগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে দিয়ে আরও একটুখানি ভেজে নেব ভালো করে। এখানে ঢাকনার সাহায্যে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আর যে কোনো সবজি ঢাকনার সাহায্যে যদি ভেজে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি ভাজা যায়, আর হচ্ছে সবজিগুলো খুব সফট হয়।
তো কড়াইয়ের মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা আর হচ্ছে গোটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। এরপরে একে একে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে কম করে 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা যতগুলো সবজি আছে সবগুলো দিয়ে দিচ্ছি একে একে, তবে শুধু বেগুনটা বাদে বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। তো মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। তো এখানে বেগুনটা দেওয়ার পরে শুধুমাত্র 1 মিনিট সবজিটা কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম জল। তো জলটা এখানে বেশি পরিমাণে ব্যবহার করছি আমি সবজিটার মধ্যে ঝোল রাখবো বলে। তো আপনারা যেমন খেতে চান সেইভাবে ঝোলটা দেবেন। তারপরে দিয়ে দিলাম ডালের বড়িগুলো। ডালের বড়িগুলো দিয়ে আমি বেশিক্ষণ সবজিটাকে জাল দিইনি, শুধুমাত্র 1 মিনিট জাল দিয়েছি, তাতেই বড়িগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন সবজিটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবজিটা কত সুন্দর লাগছে দেখতে। তবে এই ধরনের সবজি খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।